শুরু করছি ক্লাস এইটের পেজ নাম্বার 86, ray Martin question ব্যাংকের আমাদের 12 নাম্বার সেটটি। প্রথমে আছে সিন। তো আজকে আমরা সিন পোর্শনটা দেবো, এর পরের ভিডিওতে আমরা আনসিন আর গ্রামার অ্যান্ড ভোকাবুলারি একসাথে দিয়ে দেবো। প্রথমে বলেছে, "Read the text carefully and answer the questions given below." বলেছে, "Wake up, wake up, little bird." ওঠো ওঠো ছোট্ট পাখি, সে বলল। She began, সে শুরু করে দিল, টু ক্রাই, কাঁদতে, and her tears fell on the little bird, এবং তার চোখের জল ছোট্ট পাখিটির উপর পড়ল। "I can not sing unless I am free, and if I can not sing, I die," he said. সে বলল, I can not sing মানে আমি গান গাইতে পারি না, আনলেস I am free, আমাকে যদি মুক্ত না করা হয় তাহলে আমি গান গাইতে পারি না, and I can not sing, এবং আমি গান না গাইতে পারলে, I die, আমি মারা যাব। দেন, তারপরে, take your freedom, then take your freedom. তো বলল যে তাহলে তোমার স্বাধীনতা নাও। The princess said, the রাজকুমারীটি বলল, I shut you in golden cage because I love you." বলেছে, আমি তোমাকে সোনালি খাঁচায় বন্ধ করে রেখেছি কারণ আমি তোমাকে ভালোবাসি। অ্যান্ড, এবং, wanted to have you all to myself, এবং সম্পূর্ণভাবে তোমাকে আমার জন্য চেয়েছিলাম। But I never knew, কিন্তু আমি জানতাম না, it would kill you, এটা তোমাকে হত্যা করে ফেলবে বা মেরে ফেলবে। গো ফ্লাই, যাও, উড়ে যাও, fly away among the trees that are around the lake and fly over the green rice field. যাও, বলছে, হ্রদের চারিদিকে গাছগুলোর মধ্যে উড়ে যাও এবং সবুজ ধান ক্ষেতের উপর দিয়ে তুমি উড়ে যাও। I love you enough to let you be happy in your own way. বলছে, আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি যেটি তোমাকে তোমার মতন করে খুশি থাকতে হবে। She threw open the window and gently placed the little bird on the sill. সে জানালাটিতে সশব্দে খুলল এবং ছোট্ট পাখিটিকে ধীরে ধীরে জানালা চৌকাঠের উপরে রাখলো।
হয়ে গেল আমাদের সিন পোর্শন। এরপরে আসছি আমরা কোশ্চেন অ্যান্সার। তাহলে আমাদের প্রথমে এ নাম্বারে বলছে answer the following question. Number 1 বলছে name the prose and its author. এর গল্পের নাম কি এবং এর লেখক কে? তাহলে আমাদের প্রথম উত্তরটি হবে Princess September by Somerset Maugham. Number 2 বলছে why would the bird die, মানে পাখিটি কেন মারা যাবে? The bird would be die, পাখিটি মারা যাবে, because he could not sing unless he was free and without singing he would die. মানে যদি পাখিটিকে মুক্ত না করা হয় তাহলেও সে পাখিটি কি গান গাইতেও পারবে না এবং গান না গাইতে পারলে সে মারা যাবে। নাম্বার 3 বলছে where did the bird want to fly, পাখিটি কোথায় কোথায় উড়ে যেতে চায়? তা আমরা লিখব the bird wanted to fly among the trees around the lake and over the green rice field. সে হ্রদের উপর দিয়ে গাছে, বড় বড় গাছে, উঁচু গাছের উপর দিয়ে উড়ে যেতে চায় এবং সবুজ ধান ক্ষেতের উপর দিয়ে। নাম্বার 4 বলছে what did the bird say on waking up? তাহলে আমরা লিখব the bird said I can not sing unless I am free and if I can not sing I die. মানে পাখিটি মুক্ত করার জন্য জেগে উঠে কি কি বললো, মানে বলছে কি যে তাকে যদি না ছাড়া হয় তাহলে মুক্ত না করলে সে মারা যাবে এবং গান না করতে পারলেও সে মারা যাবে। নাম্বার 5 বলছে what reason did the princess give for shutting the bird in a cage, মানে তাকে যে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল তার কারণটা কী ছিল? The princess said she shut the bird in a golden cage. সে পাখিটিকে একটি সোনালি খাঁচায় বন্ধ করে রেখেছিল because মানে কারণ, she loved হিম, সে খুব ভালোবাসতো তাকে, and wanted to have him all herself, এবং তার সম্পূর্ণ দিয়ে তাকে যথেষ্ট ভালোবেসেছিল। আমাদের এ নাম্বারের হয়ে গেল। বি নাম্বারে বলছে complete the following sentences with information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে এই বাক্যটি কমপ্লিট করতে বলা হয়েছে। নাম্বার 1 বলছে the princess never knew, এটা হবে it would kill the bird. Princess জানতো না যে এটাই যে তাকে মেরে ফেলতে পারে। নাম্বার 2 she gently placed, তাকে রেখেছিল ভালো মতন, তো ওটা কি হবে? এটা হবে the little bird on the sill. Number 3 Princess September shut the little bird in a golden cage because, সোনালি খাঁচায় তাকে বন্দি করে রাখা হয়েছিল তার কারণ।
She loved him and wanted to keep him to herself. Number 4, Princess September loves the bird enough to, তাকে যথেষ্ট ভালোবাসত, কী হবে সেজন্য কি let him be happy in his own way, সেজন্য তাকে তার মতন করে খুশি রাখতে চেয়েছিল। Number 5, the bird could not sing unless he was free. হলো তো। এরপরে আসছে আমাদের সি নাম্বারে। সি নাম্বারে দেখো বলছে যে ফিল ইন the chart, এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে, হু কে, সেইড what কি বলেছিল, হোয়াই কেন বলেছিল, if he can not sing যদি সে গান গাইতে না পারে। তাহলে আমরা লিখবো এখানে, এখানে হু বলতে বলা হয়েছে লিটিল বার্ড, সেইড what কি বলেছিল, if I can't see a sing I die, because singing is essential for his life and he needs freedom to sing. সে বলছে গান তার কাছে মূল, যে কিন্তু সে তাকে পুরোপুরি মুক্ত না করলে সে গান গাইতে পারবে না এবং গান গাইতে না পারলে সে মারা যাবে। এরপরে আমাদের সি নাম্বার হয়ে গেল। এরপরে চলে আসছি আমরা পুরোপুরি ডি নাম্বারে। দেখো ডি নাম্বারে বলছে true false, write true false. বলছে making the bird captive would kill him, এটা হবে, এই পোর্শনটা হবে আমাদের ট্রু। তারপরে বলছে the princess did not let him be happy, princess কখনো চায়নি রাজকুমার যে সে খুশি হোক, এটা হবে ফলস। নাম্বার 3 বলছে she closed the window, সে জানলাটি বন্ধ করে দিয়েছিল, before placing the bird on the sill, কিন্তু সে জানলা বন্ধ করেনি, সে জানলাটা খুলে দিয়েছিল তোকে জানলাতে রাখার জন্য, সেটাও হবে এখানে ফলস। এরপরে চলে আসছি আমরা এখানে একটি কবিতাতে। নাম্বার 2 বলছে read the following poem, answer the following questions given below. তো এখানে প্রথম যে কবিতাটি এখানে যে কবিতার লাইনটি যেগুলো বলেছে, বলছে but on quiet days in May or June, কিন্তু মে কিংবা জুন মাসের নিস্তব্ধ, মানে কোয়াইট মানে নিস্তব্ধ, নিস্তব্ধ দিনে, when even the grasses on the dune, এমনকি বালিয়াড়ি তৃণদল, বালিয়াড়ির মধ্যে, বালিয়াড়ি মানে ডিউন মানে অনেকগুলো যে বালি যখন গিয়ে জমা হয় পাহাড়ের স্তূপের মতন, ওটাকে বালিয়াড়ি বলে। বালিয়াড়ির উপরে যখন নাকি ঘাসও হয়, play no more their ready tune, মানে প্লে নো মোর দেয়ার মানে বাজায় না তাদের, যেটা বাজাচ্ছে না, গান বাজনা যে বাজায় ওটাকে বাজায় না, তীক্ষ্ণ রবে।
রেডি টিউন মানে একটা সুন্দর সুরেলা যে বাজনাটা বাজে, ওটাকে বলা হয়েছে। With his head between his paws, with his head মানে সে তার মাথাটি রেখেছে দুটো পায়ের মাঝখানে। He lies on the sandy shore, সে শুয়ে আছে কোথায়? সে বালুময় সৈকতে, সমুদ্র সৈকতের পাশে বালুময় সৈকত, স্যান্ডি শোর। সো কোয়াইট, এতটাই শান্ত, সো কোয়াইট, এতটাই যে শান্ত, হি স্কেয়ারলি স্নোরস, মানে সে কোনো মতে নাক ডাকে। এত শান্ত পরিবেশ যে শান্ত থেকে সে কী করছে? ঘুমিয়ে নাক ডাকছে। তো আমাদের এইটার যে কোশ্চেনগুলো, সেগুলো এখন আমরা শুরু করে দিই। বলছে, answer the following question, name the poem and the poet. বলছে কবিতাটির নাম কি এবং তার লেখককে? তা লিখবো, the name of the poem is The Sea and poet is James Reeves. Number 2 বলছে, how does the sea dog die on the sandy shore? Sorry, sea dog lie মানে শুয়েছিল, অন the Sandy শোর, সে কীভাবে সমুদ্রের ধারে শুয়েছিল? তাহলে লিখবো আমরা, the sea dog lies with his head between his paws so quiet that he scarcely snores. তারপরে বলছে number 3, find out and write antonyms of melodious from the above extract. মেলোডিয়াসের অর্থটা কি, অ্যান্টোনিমসটা তোমাদেরকে বলা হয়েছে।